বঙ্গবার্তায় চোখ রাখব বামপন্থী শ্রমিক সংগঠনগুলির ডাকা বন্ধের সার্বিক প্রভাব পড়ছে কি পড়ছে না সেই দিকে। কোথায় কোথায় রাস্তা অবরোধ বা রাস্তা অবরোধকারীদের তুলে দেওয়া হচ্ছে পুলিশ, সেই সমস্ত ছবি তুলে ধরছি আমরা।
ওই মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, দেশ জুড়ে ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে সিপিআইএম লড়ছে, লড়বে। দেশ জুড়ে ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে সিআইটিইউ, এআইকেএস লড়ছে, লড়বে।
স্কুল কলেজ খুলছে না,
খুলছে না, খুলবে না। রেলের সরকারি কর্মচারীদের সমস্ত মানুষ এক হও। রেলে লক্ষ লক্ষ শূন্য পদে নিয়োগ হচ্ছে না। কর্মচারীদের ডিএ দেওয়ার দাবিতে ধর্মঘট সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ।
সারা ভারত শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
সিআইটিইউ জিন্দাবাদ। ধর্মঘট সফল করুন। দেশ জুড়ে মোদী সরকার যে জনস্বার্থবাহী নীতি না নিয়ে জনবিরোধী নীতি নিয়েছে, বিশেষ করে শ্রমিক মারা শ্রমকোড লকডাউনের সুযোগ নিয়ে সেটা ইতিমধ্যে বিভিন্ন রাজ্যে অর্ডিন্যান্স জারি করে চালু করতে চলেছে। এটা আমাদের মূল দাবি। এই সঙ্গে আপনারা জানেন যে রেগার কাজ বন্ধ, সেই রেগার কাজ গ্রামে 100 দিনের জায়গায় 200 দিন চালু করা, শ্রমজীবী মানুষের আজকে যে মূল্যবৃদ্ধি, এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলেছি সারা ভারতে কমপক্ষে 600 টাকা ন্যূনতম মজুরি দেয়া। এবং একই সঙ্গে আপনারা এটা জেনে রাখবেন যে শ্রমিকদের সামাজিক সুরক্ষাগুলো ইউপিএ গভর্নমেন্টের সময় আমাদের বামপন্থী সংসদরা থাকার পর যেগুলো চালু হয়েছিল সেগুলো তো বন্ধ হতে বসেছে। সেইটাকে পুনরায় শ্রমিকদের যে সামাজিক সুরক্ষা, আপনারা জানেন পরিবহন শ্রমিকদের বিশেষ করে যারা ড্রাইভার তাদের ওপর যে অত্যাচার নেমে আসছে সেই সমস্ত বিষয়গুলোকে দেখা এবং একই সঙ্গে আপনারা এই সময়কালের মধ্যে যে মূল্যবৃদ্ধি যেভাবে দাঁড়িয়েছে, কলকারখানাগুলো বন্ধ হচ্ছে, সেগুলো খুলতে হবে। রেল, বিমা, ব্যাংক এগুলো বেসরকারি করছে, এইগুলোকে বেসরকারি হতে দেওয়া যাবে না। এই সামগ্রিক বিষয়গুলোকে নিয়ে আমাদের আজকে সাধারণ মানুষের দাবি, গোটা ভারত জুড়ে ধর্মঘট পালিত হচ্ছে। এই দাবিতে আমরা আজকে পথে আছি।